জয়
সাজা সাজা
মা রেডি, মা রেডি।
জব উঠাবে,
চলুন পিছনে চলুন, চলুন চলুন, ওদিকে চলুন, ওদিকে চলুন।
জব ওইটা দেখা হয়ে গেল। এবার আটকাতে মায়ের নিল। জয় কৃষ্ণকালী মায়ের জয়, কর জয় সোনা মায়ের জয়। শুনবো না, চুপ কর।
দেখে সব সময় মন আমার খুশ হয়ে যায়, খুব খুশ হয়ে যায়।
অনেক
আমি সারাদিন রাত দেখতে থাকি মা গো। আমার আমার স্বামীর সুগার একদম ছিল, একদম নর্মাল হয়ে গেছে, একদম নর্মাল, একদম মানে ডাক্তারবাবু এখন ওষুধ কমই খেতে হবে মনে হয়।
কোথা থেকে আসছো মা?
ঘাটাল থেকে আসছে না, এই প্রথম
ঘরে বসে নাম জপ করে তোমাকে উপকার হয়েছে মা?
আমার মানে হোয়াইট মেন্সে যাতে খুব রক্ত পড়তো, আমি খুব কান্না করলাম যে সবার ঠিক হয়ে যাচ্ছে, আমার আমি শুধু ওই রাতেই জব করেছি, পরের দিন ঠিক আমার হয় না।
কোথা থেকে আসছো মা? নদিয়া থেকে। পিরিয়ডের সমস্যা হতো, একদিন রাতে জব করি শিখ। তুমি বলছো সবার ভালো হচ্ছে, আমার কেন ভালো হবে না? নদিয়া থেকে, নদিয়া নগরে সতী মা তার ঘরে।
মা দুদিনের মধ্যেই আমি যাব, যত কষ্ট হোক না কেন।
মা একদিন দাও মা, দাও মা, একটা দিন শুধু ঘরে বসে নাম জপ করে পিরিয়ডের প্রচুর সমস্যা হতো, রাতের মধ্যে সুস্থ। মায়ের জন্য নারকেল তেল, গোলাপ জল, শাড়ি। মা একটা গান শোনাবি, শোনা একটু।
পূজার মন্ত্র বুঝি না মা, তোমায় শুধু বুঝি, তোমায় ডাকি গানে গানে, তোমার চরণ খুঁজি, তোমায় শুধু বুঝি। ও মা তোমার স্মরণে ও রাঙা চরণে, তোমার স্মরণে ও রাঙা চরণে সপেছি জীবনের যত পুঁজি, তোমায় শুধু বুঝি। আমি পূজার মন্ত্র বুঝি না মা, তোমায় শুধু বুঝি। আমার মনের সর্বকোণে দীপাবলি জ্বালাও শ্যামা, তোমার আলোয় যাক মুছে যাক মনে যত কলুষ জমা। দয়াময়ী আমায় তুমি স্পর্শে করো শুচি, তোমায় শুধু বুঝি। আমি পূজার মন্ত্র বুঝি না মা, তোমায় শুধু বুঝি। ডাকার মতো ডাকলে মাগো,
জানি তুমি দেবে সাড়া, এই জীবনে আর এমন আপন কে আছে তুমি ছাড়া। ডাকার মতো ডাকলে মাগো, জানি তুমি দেবে সাড়া, এই জীবনে আর এমন আপন কে আছে তুমি ছাড়া। হৃদ মাঝারে তোমায় রেখে আমি চক্ষু মুদি, তোমায় শুধু বুঝি। ও মা তোমার স্মরণে ও রাঙা চরণে সপেছি জীবনের যত পুঁজি, তোমায় শুধু বুঝি। আমি পূজার মন্ত্র বুঝি না মা, তোমায় শুধু বুঝি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী। একদম। মা গানের মধ্যে কি বললো? মা গানের মধ্যে কি বললো? তুই কি করলি? স্বার্থ দিয়ে গান শোনালি মাকে। মেয়ে গান শোনাচ্ছে, আমার কান দিয়ে মা শোয়াচ্ছে, তুই কি করছিস? আমার পায়ে ধরে আমার মেয়ের আশা পূর্ণ করো। সেই মা কি নেবে গানটা? স্বার্থ রাখলি? ভক্তি দাও, ভক্তি, ভক্তি দাও, ভক্তি। তোমায় যেন ভালোবাসতে পারি মা। সব মনে হয় ছিন্ন ভিন্ন করে দিয়ে মায়ের কাছে পালিয়ে যায়, বিশ্বাস কর, আমার মনে হয়। ও গানটা কি মানে বললে বুঝতে পেরেছো? মন্ত্র লাগে। দাঁড়াও, এইদিকে সরে আসো। তুই সরে আসর, ত্রিশুল দিয়ে চোখে দুবার ত্রিশুল নিবি না। সরে যা, তোরা বেরিয়ে চ, তোরা বেরিয়ে চ, তোরা এখান থেকে বেরিয়ে চ, বেরিয়ে চ। তোরা অনেক হ্যাঁ করলি অনেকক্ষণ ধরে। দাঁড়া, শোনো দাঁড়া,
আমি ভালো আছি মা, অনেক এখন অনেক রকমের ভক্তি করে অনেক ভালো আছি আমি।
কি হয়েছিল?
ওই অনেক রকমের সমস্যা, সুগার, প্রেশার, বুকের সমস্যা, পায়খানার সমস্যা।
কবে এসেছিলে?
আমার চারবার হলো মা।
কোথা থেকে আসছো মা?
আমি মানকর থেকে আসছি, পানাগড়ের ওখানে।
ভালো হয়ে গেছো?
হ্যাঁ, অনেক ভালো হয়ে গেছি, অনেক সুস্থ।
মায়ের জয়, অনেক সুস্থ। শাড়ি কেন নিয়ে এসছো মায়ের জন্য?
এসেছিলাম মার কাছে, মাথা ব্যথা করতো, আমার বুকের কষ্টের জন্য মাকে বলে গেছিলাম শাড়ি দেবো বলে, ওই জন্য নিয়েছি।
কেমন কাঁদছে দেখেছিস কেন? আমি কোনো টাকা পয়সা কিছু চেয়েছিলাম মা? কত দক্ষিণা দিয়েছিল একেবারে?
আমি আমার স্বামী দিয়ে গেছে,
মায়ের তোমরা সবাই জানো আমি কোনো দক্ষিণা চাই না, যে দিতে পারলো পারলো, না পারলো পারলো, যে দেবে তার দয়াতে তো মন্দির হবে। আমি কারো কাছে কোনো কিচ্ছু বলি না, তুমি নিজে থেকে মানসিক করো। বহু বছরের মাথা যন্ত্রণা ছিল, একবার এসে ত্রিশূল ঠেকাতেই ভালো হয়ে গেল। এই যে মায়ের সামনে এসেছিলিস, জয় কৃষ্ণকালী মায়ের জয় জব করেছিলে, মা কেমন কাঁদছে দেখ। কোথা থেকে আসছে মরাটা? মা আছে? আছে। চামড়া চোখ দিয়ে মাকে দেখা যায় না, মাকে অন্তর্দৃষ্টি দেখতে হয়। কি দেখবি চামড়া চোখ দিয়ে মাকে? তুই যখন গান করছিলি কোথায় ছিলাম আমি জানিস? চামড়ার চোখে দিয়ে মাকে দেখা যায় না।
মাগো, এই গানটা যখন আমি শুনতাম তখন শুধু আমার তোমার কথাই মনে পড়তো, তুমিও তো তাই বলতে না। আমি এই গানটা যখন শুনতাম তখন আমার সবসময় মঙ্গলা মায়ের কথা মনে পড়তো, কারণ মঙ্গলা মাও তো এটাই বলে যে মন দিয়ে ডাকতে হবে, ডাকার মতো ডাকলে ঈশ্বর ঠিক সাড়া দেবে।
মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, কেমন করে আমার ঘরে এলি মা তুই। যখন মাকে বললাম আমি কি দিয়ে তোমায় আমি পুজো করব মা, মা আমায় বলে দিল এই হাত দিয়ে তুই যেমন দিবি, যেমন করে তুই দিবি, সেই ফুল আমার চরণে এসে ঠিক পড়বে। কত দুঃখ প্রকাশ করতাম মা গো। সবাই কি সুন্দর বড় বড় মন্ত্র আবড়ায় বই পড়ে মা, আমি কোনো বই পড়তে জানি না মা, আমি কোনো মন্ত্র বলতে পারিনি মা। আমার মায়ের কোনো দুঃখ নেই, আমি এই ফুল দিয়ে মাকে পুজো করি, আমার কোনো লোভ নেই, আমি মাকে ভীষণ ভালোবাসি। তাই মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, কেমন করে আমার ঘরে এলি মা। আমার এই হাতেতে ফুলেতে তুই সন্তুষ্ট মা, কবে তোমার দেখা পাবো মা। আমি কিচ্ছু সবাই তোরা নিজের জন্যে পাগল হোস তোরা, আমি আমার মায়ের জন্যে পাগল মেয়ে, পাগল মেয়ে। আমার মা আর মেয়ে একই আত্মা, একই প্রাণ, সেটাই তো হয়েছে পরম আত্মা। কেউ মা মেয়েকে আলাদা করতে পারবে না, কোনো দিন না। জয়।